একটি প্রাণবন্ত অলৌকিক প্রার্থনা। স্বর্গীয় পিতা, আমি তোমার কাছে এক মহান পরিবর্তনের জন্য প্রার্থনা করি। আমার উপর তোমার আশীর্বাদ ঢেলে দাও এবং আমার জীবনের প্রতিটি দিক পরিবর্তন করে দাও। তুমি সেই ঈশ্বর যিনি নতুন করে গড়ে তোলেন ও পুনরুদ্ধার করেন, যিনি সবকিছু উল্টে দিতে সক্ষম। আমি তোমার উপর বিশ্বাস রাখি, কারণ আমি জানি, আমি যা চাই বা কল্পনা করতে পারি তার থেকেও তুমি অনেক বেশি করতে সক্ষম। তুমি জানো আমার জন্য কোনটা সবচেয়ে ভালো। আমি প্রার্থনা করি, আমার জীবনে একটি অলৌকিক ঘটনা ঘটুক। আমাকে ধৈর্য ধারণ করতে সাহায্য করো, কারণ আমি জানি তোমার সময়টাই সর্বোত্তম। আমাকে তোমার শান্তিতে আশীর্বাদ করো, আমার হৃদয় আশা ও বিশ্বাসে পূর্ণ করে দাও। আমার প্রার্থনা শোনার জন্য এবং তোমার অসীম অনুগ্রহ প্রকাশ করার জন্য তোমাকে ধন্যবাদ। এই অলৌকিক ঘটনা যেন আমার জীবন পরিবর্তন করে এবং আমাকে তোমার আরও নিকটবর্তী করে তোলে। আমার জীবনে তুমি যখন অলৌকিক কাজ করো, তখন তোমার নাম মহিমায় প্রশংসিত হোক। প্রভু যীশুর নামে আমি প্রার্থনা করি, আমেন। জয় যিশু, হাল্লেলুয়া।